মালদা জেলার শিশু সুরক্ষা দপ্তরের উদ্যোগে জেলা গ্রন্থাগার বই বাগানে আন্তর্জাতিক শিশু অধিকার সপ্তাহ পালন। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ সরকার সহ বিশিষ্ট অতিথিবর্গ। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন। বিভিন্ন ধরনের নাচ গানের মাধ্যমে শিশু অধিকার সপ্তাহ পালন করা হয়।
আমরা 14 তারিখ থেকে শিশু সুরক্ষা সপ্তাহ পালন শুরু করেছিলাম। আপনারা দেখেছিলেন যে আমাদের ডিএম অফিস থেকে আমরা ট্যাবলো বের করেছিলাম, যেটা সারা জেলায় ঘুরে বেরিয়েছে এবং শিশুদের অধিকার সম্পর্কে, সরকারি বিভিন্ন স্কিমস সম্পর্কে সবাইকে অবহিত করেছে। তারই একটা অংশ হিসাবে এই আমাদের যে সপ্তাহব্যাপী বিভিন্ন প্রোগ্রামের অংশ হিসাবে আজকে আমরা বই বাগানে মিলিত হয়েছি, যেখানে বিভিন্ন স্কুলের বাচ্চারা আছেন, বিভিন্ন হোমের থেকেও বাচ্চারা এসছেন। আমরা আজকে সারাটা দিন এখানটায় বিভিন্ন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে বা বিভিন্ন জায়গায় যে প্রোগ্রাম করি, এর একটা অন্যতম উদ্দেশ্য হচ্ছে এই শিশু শ্রম প্রথা যেটা, সেটা যেন সমাজ থেকে মুছে যায়। এখন বেসিক্যালি যে এগুলো তো একটা কী বলবো এটাকে, বেসিক্যালি এটা তো একটা মানে সমাজ যদি সচেতন না হয়, এটা কিন্তু মানে জোর জবরদস্তি করে বন্ধ করার মতন বিষয়টা নয়। এখন আমরাই সেটাই সমস্ত জায়গায় সবাইকে সচেতন করছি যে এটা উচিত নয় সেগুলো, এবং এখান থেকে সমাজের যে প্রথাটা, যে কুপ্রথাটাকে দূর করার।
না, যারা কাজ করে তাদের বিরুদ্ধে কি কড়া ব্যবস্থা নেবেন?
অবশ্যই, আমাদের যদি এরকম ধরা পড়ে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।
মালদা থেকে দেবসেনার রিপোর্ট, Ananda Barta.